স্বপ্নেও ভাবি না ছত্রিশ হাজার টাকা দিয়ে আমি জুতা পরবো।
কেনাকাটা কেমন চলছে?
কেনাকাটা আসলে কেনাকাটা করার উদ্দেশ্যে আমরা আসিনি, এখনো শুরু করিনি,
এখনো শুরু করেননি? তাহলে শুরু করবেন কবে?
করব। মানে বিষয়টা হচ্ছে, আমি যেহেতু আপনার সার্ভিস হোল্ডার, জব করি, তো অফিসের চাপে পড়ে সন্ধ্যার পরে এখন আর বেরোতে পারছি না, একটা আতঙ্ক।
হুম।
আর তারপর হচ্ছে সব মিলিয়ে মানে ছুটির দিন ছাড়া হবে না, সেই দিনটা আমি হয়তো সামনে যে ছুটির দিন পড়বে সেই ছুটির দিনে বের হব।
তাহলে আন্টির এবার বাজেট কত? ক-
না, বাজেট বাজেট নিয়ে কথা বলবো না, আমি বলবো না যে আমার বাজেট এক লাখ টাকা করে ফেলেছি, দুই লাখ টাকা করে ফেলেছি, না, হ্যাঁ না ভাই, হ্যাঁ হ্যাঁ আমরা সেটা বলবো না।
এই যে আন্টি, আন্টিটার কথা শুনে না।
আমরা যেহেতু হচ্ছে মানে মধ্যস্বত্ব পরিবার, বাজেটের মধ্যে দিয়ে আসলে মানে কিছু করা যাবে না, বাজেট নিয়ে মার্কেটে আসা যাবে না, ঠিক আছে?
হুম।
বাজেট নিয়ে মার্কেট করতে পারছি না, কারণ আমি কি বলবো, বাজেটের বিষয়টা নিয়ে কথাই বলবো না। বাজেট নিয়ে আসলে প্রত্যেকটা পরিবারের কারো হয়তো দশ হাজার টাকা বাজেট থাকতে পারে, কারো এক লাখ টাকা বাজেট থাকতে পারে, কারো হচ্ছে আপনার পাঁচশো টাকা বাজেট থাকতে পারে ঈদ সবার জন্য।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, আমি বাজেট নিয়ে কথা বলবো না, আমার সাধ্যে সামর্থ্যে যেটা থাকবে সেটাই আমার বাজেট। আমি ভিআইপি লাউঞ্জে বলবো না আপনাকে যে আমার দুই লাখ টাকা বাজেট, পাঁচ লাখ টাকা বাজেট, অলরেডি এক লাখ টাকা গন হয়ে গেছে, বাকিটা আমি করব, নো, এটা বলবো না।
মানে ওই আপুটা যে বলছে যে ছত্রিশ হাজার টাকা দিয়ে সে জুতা কিনছে, মানে ওই ক্ষেত্রে বলবেন আপনি?
না, ছত্রিশ হাজার, শোনেন, যেখানে ছত্রিশ হাজার টাকা দিয়ে আমার পুরো পরিবারের ঈদটাই করা সম্ভব, সেখানে আমি আমার একার জন্য ছত্রিশ হাজার টাকা, হয়তো ওনার অঢেল আছে, উনি কিনেছেন, আমি এটা স্বপ্নেও ভাবি না ছত্রিশ হাজার টাকা দিয়ে আমি জুতা পরবো।